আসসালামু আলাইকুম। এই ম্যাথটি দেখো, একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? ম্যাথটিতে প্রথমে আমাদের একটা কনসেপ্ট বোঝার দরকার। কনসেপ্টটি হচ্ছে চাকা একবার ঘুরলে তার পরিধি সমান পথ অতিক্রম করে। তো এখানে দেওয়া আছে চাকার ব্যাস হচ্ছে 4.5 মিটার এবং চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে। আমরা ম্যাথটি চলো সলভ করি। এখানে চাকার ব্যাস 4.5 মিটার, অতএব ব্যাসার্ধ 4.5 ডিভাইডেড বাই 2 সমান 2.25 মিটার। তাহলে এখন আমরা যেহেতু ব্যাসার্ধ পেয়ে গেছি, তাহলে আমরা পরিধি নির্ণয় করতে পারি। অর্থাৎ চাকার পরিধি, পরিধি মানে পরিসীমা, twice pi r equals to 2 pi into 2.25 সমান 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 4.5 পাই মিটার হবে। তাহলে বলাই যাচ্ছে যে চাকাটি একবার যদি ঘুরে তাহলে 4.5 পাই মিটার পথ অতিক্রম করবে। এখন চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে সেটা বের করা খুবই ইজি হয়ে যাবে। তাহলে ধরি আমরা এন সংখ্যক বার ঘুরবে, 360 ডিভাইডেড বাই 4.5 পাই সমান সমান 25.46 বার প্রায়। অর্থাৎ চাকাটি ঘুরবে, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে প্রায় 25 বার ঘুরবে, প্রায় 25 বার ঘুরবে। অর্থাৎ চাকাটি 25 বার পূর্ণ করার পরও তারপরও কিছুটা পথ অতিক্রম করবে। যারা এই ম্যাথটি বুঝে থাকো তাহলে পরবর্তী তোমাদের একটি Math দিয়েছি, সেই ম্যাথটি সলভ করে দেখাও কমেন্ট বক্সে। একটি বৃত্তাকার চাকার ক্ষেত্রফল 113 মিটার স্কয়ার, চাকাটি 400 মিটার যেতে হলে কতবার ঘুরবে? ধন্যবাদ সকলকে।